বন্ধুরা, মাংসটা কিন্তু একদম রান্না শেষ। আর দেখো কালারটা কত সুন্দর হয়েছে। ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে জানি না, তবে এখানে কিন্তু কালারটা জাস্ট অনেক সুন্দর লাগছে। আর ঢেঁড়স কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর ঢেঁড়সের কালারটা কিন্তু একদম সবুজ রয়েছে, রসুন একদম আস্তা রয়েছে। এভাবে রেসিপিটা ফলো করে একবার রান্না করে দেখতে পারো। যারা ইউটিউব থেকে দেখবে তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা ফেসবুক থেকে দেখবে তারা অবশ্যই আমাকে ফলো দিয়ে আমার সাথে থাকবে। আর পুরান নতুন বন্ধুরা যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করে এবং আমার সবসময় ভালোবাসা দিয়ে ভিডিওটি দেখে, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা রইল অবিরাম। আর সবাই এভাবে আমাকে পাশে থাকবে। ভিডিওটা দেখার শুরুতে বন্ধুরা একটা লাইক দিয়ে দেবে, একটা লাইকের কারণে আমি যেতে পারবো নতুন নতুন বন্ধুদের কাছে। আর প্লিজ বন্ধুরা ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখে নিবে। আমি ছোট ছোট ভিডিও দেই এবং সবার বড় ভিডিওগুলো আমি ফুল ওয়াশ করে দেই, সবাই একটু আমার ভিডিওটা ফুল ওয়াশ করে দিবে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম তোমাদের সাথে একটা রেসিপি নিয়ে। দেখো, একটা আলু দুই টুকরা করে নিয়েছি আর একদম বড় করে কেটে নিয়েছি। আর এদিকে নিয়েছি মুরগির মাংস, কেটে দিয়ে খুব সুন্দর করে জলটা ঝরিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে কোনো জল, কোনো প্রকারে একটুও জল নাই। এখন আমি রান্না করতে চলে যাব, সাথে থাকো। আশা করি তোমাদের কাছে এই মাংসের রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে এই যে দেখো আলুটা কিন্তু সামান্য লবণ আর একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর এই যে ভাজাটা খুব সুন্দর করে ভেজে নেব। ভেজে তারপরে আজকে কিন্তু আমি মাংসটা ভাজবো না, মাংসটা খুব সুন্দর করে কষিয়ে রান্না করব মশলার সাথে। দেখো বন্ধুরা, আলুটা কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি আর দারুণ আসছে কিন্তু কালারটা। এখন আমি আলুটা কিন্তু নামিয়ে নেব। দেখো বন্ধুরা, অফ ক্যামেরায় আমি জিরা দিয়ে দিয়েছি আর এদিকে দিয়ে দিলাম অনেকটা পেঁয়াজ কুচি। এটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পরে এখন এক এক করে আমি গরম মশলাটা মিশিয়ে দিব। দেখো বন্ধুরা, এখানে এলাচ নিয়েছি থেতো করে চারটা, আর বড় বড় চার টুকরা দারচিনি, দুইটা তেজপাতা আর লং, এটা আমি দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে নেড়ে চেড়ে এখানে দিয়ে দেব। এখন আমি বাটা মশলা যে ফ্রিজে রেখে দিয়েছি সেটা। আর তেল কিন্তু বন্ধুরা আর দিব না, এই তেলেই রান্না করব, কারণ যেহেতু বয়লার মুরগি অনেকটা তেল বের হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি জিরা বাটা, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম রসুন বাটা, এখানে দিয়েছি আদা বাটা। সব মশলা একসাথে দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
এখানে আমি গুঁড়া মশলা নিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতন সব মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। জিরা যেহেতু বাটা দিচ্ছি তাই ধনিয়ার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ, সব মশলা একসাথে দিয়েছি। এখন আমি এটা কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু আমার একদম কষানো হয়ে গেছে আর তেলটা কিন্তু আমার ছেড়ে দিয়েছে মশলার থেকে। যেহেতু আমি একদম কম পরিমাণে তেল দিয়েছি, গরমে বেশিরভাগ তেল টেল খাওয়া কিন্তু ভালো না। আর একদিকে এখন আমি মুরগির মাংসটা দিয়ে দিলাম। কষানোর পরে অনেকটা কিন্তু তেল বের হবে বন্ধুরা। এখন আমি এটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি, মশলার সাথে খুব সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি। এখন আমি ঢেকে দেবো, কারণ মুরগি থেকে কিন্তু অনেকটা জল বের হবে। নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, কতটা জল বের হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো আস্তা রসুন, ভেজে রাখা আলু। আলুটা দেওয়ার পরে এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যেহেতু আলুটা আমি অনেক বড় সাইজের আলু দুইটা টুকরো করে নিয়েছি। নেড়ে চেড়ে খুব সুন্দর করে কষিয়ে তারপরে কিন্তু দিয়ে দেবো গরম জল। এই পর্যায়ে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ ফালি করে, যাতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর তরকারির কালারটাও জাস্ট অসাধারণ থাকবে। এখন আমি আর ঢাকনা দিয়ে ঢাকবো না, এখন সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। যখন জলটা শুকিয়ে তেলটা ছেড়ে দিবে তখন আমি গরম জলটা দিয়ে দেব। আমার আলু এবং মুরগি 50% সিদ্ধ হয়ে গেছে, আর কষাতে কষাতে আরো 20% সিদ্ধ হয়ে যাবে। তারপরে এখানে দিয়ে দেবো ঝোলের জন্য জল। বন্ধুরা, অনেকে মাংসের আলু খেতে পছন্দ করো না। আমার গাছে ছিল একটা দুন্দল, একদম কচি, এটা পেরে নিয়েছে। আর আমি গাছের 5-6টা ভেন্ডি দিয়ে দিচ্ছি, কারণ আমি আর তোমার দাদা ভাই মাংসের আলু পছন্দ করি না, বাবুরা খুব পছন্দ করে খায়। এটা কিন্তু মাংসের ভিতর দিয়ে দেবো, আর খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। এখানে আমি এগুলো দিয়ে দিচ্ছি। আর মুরগির মাংসটা প্রায় আমার কষানো হয়ে আসছে, তেলটা ছেড়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে একটু কষিয়ে নেব, তারপরে কিন্তু জলটা দিয়ে দেবো। তেলটা কিন্তু একদমই ছেড়ে গেছে। আর দেখো বন্ধুরা, একদম কষানো হয়ে গেছে। এখন আমি গরম জলটা দিয়ে দিচ্ছি। যেহেতু আলু আছে একটু ঝোল বেশি দিচ্ছি, আর আমার ছেলে প্রচুর ঝোল পছন্দ করে মাংসের, তাই কিন্তু আমি একটু মাংস সবসময় ঝোল ঝোল রান্না করি, কারণ ও ঝোল ছাড়া মাংস খেতে পারে না। দেখো বন্ধুরা, মাংসটা কিন্তু আমার ঝোলটা একদম কমে আসছে। আর এদিকে ভেন্ডিগুলো, তারপরে আলু, মাংস আমার সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে গরম মশলার গুঁড়া দিয়ে দেব। গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি কিন্তু নামিয়ে নিতে পারবো। তবে একটা আলু তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা নরম হয়েছে। যেহেতু বড় করে দিয়েছি একদম সিদ্ধ হয়ে গেছে। আর ভেন্ডি তো দেওয়ার সাথে সাথেই সিদ্ধ হয়ে যায়, এটা আর কিছু বলার নাই। আর যেহেতু গাছের, এখানে এই যে গরম মশলার গুঁড়োটা আমি দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আজকে আমি মুরগির মাংসতে দেব একটু ধনে পাতা, আর এটা কিন্তু গরমের সিজন, ধনে পাতাটা কিন্তু বেশি খুব সুন্দর একটা ফ্লেভার আছে। আর বন্ধুরা, আমি কিন্তু এই ভেন্ডি দিয়ে বলো আর ঢেঁড়স দিয়ে বলো মাংসটা তোমাদের সাথে প্রথম শেয়ার করলাম। আর আমি কিন্তু অনেকবার খেয়েছি, আর এভাবে তোমরা একবার রান্না করে দেখতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। আজকের ভিডিও এখানে রাখছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্রচুর পরিমাণে পানি খাবে, প্রচুর গরম। আর আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাইয়া এখান থেকে বিদায় নিচ্ছি। Bye bye.